নবনির্বাচিত সংসদ সদস্য হিসেবে শপথ গ্রহণ করেছেন বলিউড অভিনেত্রী কঙ্গনা। গত সোমবার সাদা শাড়ি পরে আনুষ্ঠানিকভাবে লোকসভার সদস্য হিসেবে শপথ নিয়েছেন তিনি। হিন্দুস্তান টাইমস বাংলা প্রতিবেদন অনুযায়ী Kangana Ranaut এর শপথ গ্রহণের সময়ের একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। ভিডিওতে দেখা যায়, শপথ গ্রহণ অনুষ্ঠানে সাদা রঙকে প্রাধান্য দিয়েছেন কঙ্গনা। এ সময় তিনি পরেছেন সাদা শাড়ি, সঙ্গে একই রঙের ব্লাউজ। এছাড়া কানে ও গলায় পরেছেন সাদা পাথরের সেট। শপথ নেওয়ার পরে কঙ্গনা মিডিয়ার সামনে বলেন, প্রধানমন্ত্রী যেমন বলেছেন, পুরো দেশ বিরোধীদের আরও শক্তিশালী হওয়ার প্রত্যাশা করে। এবার বিরোধীরা একটি ভালো বিরোধী হিসাবে প্রমাণিত হবে, তাই এবার তারা কি করে তা দেখা যাক। মাঝে মাঝে শুধু চিৎকার করবে নাকি অন্য কিছু করবে। সম্প্রতি এক সাক্ষাৎকারে অভিনেত্রী রাজনীতিবিদ জানিয়েছেন, রাজনীতির চেয়ে চলচ্চিত্রে কাজ করা অনেক সহজ। পাশাপাশি তিনি এও জানিয়েছেন যে অতীতে নাকি বহুবার তিনি রাজনীতিতে যোগ দেওয়ার প্রস্তাব পেয়েছিলেন।